জল্লাদ শাহজাহান জেল থেকে বেরিয়ে আসার পরে তিনি গিয়ে বিয়ে করলো একজন টিকটকার মেয়েকে। দশ লক্ষ টাকার প্রলোভন দেখিয়ে সেই মেয়েটাকে নাকি তিনি বিয়ে করেছে এবং সংসারের মধ্যে রাত দিন নেই, যে কোনো সময় তিনি তার সাথে সহবাস করতে চায় তার ইচ্ছার বিরুদ্ধে।
বলতেছে যে দেড় ঘন্টা পর্যন্ত এনজয় করতো, সেটা আপনি জিজ্ঞেস করলেন না যে একটা মানুষ দেড় ঘন্টা এনজয় করে কিভাবে? আপনার সেই প্রশ্ন আপনি আমাকে করতেছেন, আপনি কি মানুষ?
কানতাম, ছাড়তো না, পাও ধরতাম আর ছাড়তো না আমারে, তোরই করতে হইব। বলতাম আমি আপনি আমার মুক্তি দিয়া দেন, আপনি দরকার ভাই আরেকটা বিয়ে করেন, তারপর আমার মুক্তি দেন, আমি পারতাছি না। কানতাম, হাত জোর করতাম, পাও ধরতাম, তাও আমার ছাড়তো না।
আপনারা যে বলেন মেয়ে যা বলছে, আপনারা মেয়েকে কি প্রশ্ন করছিলেন? মেয়ে তো হইলো একটা, সেটা প্রমাণ পাইছি। এই ছেলেটাকে দিয়ে আমি একদিন মেয়েটাকে পাঠাইছিলাম মার্কেট করতে। যখন ছেলেটা রিক্সা থেকে আপনার বাবু বাজার এসে নামছে, ওভারব্রিজ পাড়িয়ে গিয়া তার আবার ইয়াতে উঠবে, তখন এক লোকটাকে ওকে জিজ্ঞাসা করছে, মানে ওর সামনে, এই মনি, ওই মেয়েটার নাম ছিল মনি দিছে হোটেলে, মনি তুই তো আগে হোটেলে আইতো না, তোর দেখিও না, মোবাইলে ধরস না, তোর কিছু পাই না, কারণটা কি? মানে নামতে তো উঠতে তো হোটেলটার সাথে। তখন সে গিয়ে আমাকে বাসায় বলছে, দাদা এটা এক সারায় জিজ্ঞাসা, এই মেয়ে নাকি আগে হোটেলে যেতে তখন যায় না। তখন আমি জিজ্ঞেসি ওখানে কোন হোটেল আছে, তখন আমি ওই হোটেলটা গিয়া বার করছি। হোটেলের নাম হইলো আপনার বিবাড়িয়া বাবুবাজার। তখন আমি হোটেলে গিয়ে আমি ছবি দেখাইছিলাম, ওর ভাই ছিল আমার সাথে, ওর ভাই রাসেল। আমি বলছিলাম ভাই একটু আসেন, বিয়ার পরের ঘটনা এটা। তখন ওর ভাই আমার সাথে গেছে, তখন আমি বলছিলাম যে ভাইয়া এই মেয়েটা চিনেন কিনা? তখন এই রাজু আমাকে বলছিল যে হ্যাঁ ভাই এটা আমার হোটেলে আসতো, এর নাম মনি, কিন্তু ওর নাম হলো সাথী আক্তার ফাতেমা, হোটেলে দেওয়া হয়েছে ছদ্মনাম মনি। সে মুগ্ধা আমাকে এই কথাটা বলছে। এবং পরবর্তীতে একটা হোটেলে উঠলে সিসি ক্যামেরা থাকে, একটা মেয়ে যে উঠতেছে, ছেলে উঠতেছে, সিসি ক্যামেরা থাকে না? প্রতিটা হোটেলে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরার ফুটেজ আমার কাছে আছে এবং কয়টা ছেলের সাথে সে রয়েছে এটা আমার মোবাইলে আছে না, আমি সেটা করে দেখাবো। আমি সেটা আপনারা সারা দোলবাড়িয়ায় মরবেন সেটা আমি করতে দিব না। এতদিন ছিল সেটা বলে নাই, আসতেও যাইতো এটা বলে। আরো কিছু হোটেলে ছিল এবং সেটা আমি প্রমাণ করেছি অন্যভাবে। সে আমাকে আইসা বললো যে দাদা তুমি কার সাথে সংসার করতেছো বিয়ে কইরা, কিরকম? সে বললো যে এই মেয়েরে জিজ্ঞেস করতেছে বাবুবাজার নামার পর যে তুই তো আগে হোটেলে আসতি, তো এখন আইস না কেন? এই কথাটা সে আমাকে গিয়া বলছে প্রথম। আপনাকে আমি একটা যৌন ওষুধ খাওয়া দেবো, কত টাকা লাগে? আপনি একটা ওষুধ খাইবেন, ওষুধ খেয়ে তারপরে টাকা বলেন আমি টাকা দিয়ে দিচ্ছি, কয় ঘন্টা আপনার স্ত্রীর সাথে থাকতে পারেন, পরে এসে আমাকে ইন্টারভিউ নিবেন। আপনার স্ত্রীর সাথে আপনি কয় ঘন্টা থাকতে পারেন? What do you mean? What is this? জেলে কোনো সিট বাণিজ্য হয় না। জেলে বহুত বড় বড় লোক গেছে, বহুত কোটিপতি গেছে, তারা আমাকে সম্মান করেছে, তারা আমাকে টাকা দিয়েছে, আমাকে দেখে টাকা দিয়েছে। কেন দিয়েছে? আমি তাদের সাথে ব্যবহার করছি। আমি যদি মানুষের সাথে জেলখানা থেকে আসছি আজকে দশ মাস, আমি রাস্তাঘাটে মানুষে পিটাইতো, রাস্তাঘাটে মানুষে উৎসাহিত লাইতো, এক কাপ চা তো দূরের কথা, যারা জেল যদি কেউ আগে পরে এখানে খাটে জিগায় দেখেন, তাদেরকে এক কাপ চাও কেউ ডাক দা খাওয়ায় না, আর আমাকে চা খাওয়ায়, যা খুশি খাওয়ায়, আবার টাকাও দেয়। ভাই আমি বাসে উঠলে বাসের ভাড়া নেয় না, কেন করে? আমি মানুষের সাথে ভালো ব্যবহার করেছি বিদায়। এখানে আমার বহুত কিছু কাগজ আছে, এক মিনিট আপনারা তো না দেখে গেলি বলেন। এই যে আপনি গিয়া জেলখানায় নাম্বারটা নিচে বার করেন, এটা হলো জেলখানা আমার কয়েদি নাম্বার, আমি যে জেলে ছিলাম। আর এই যে এটা হলো প্রধানমন্ত্রী যে আমাকে পাঁচ লক্ষ টাকা দিয়েছে, আমি টাকাটা যে চেক গিয়ে আনছি, চেক তো তো জমা দিয়ে টাকাটা উঠেছি, সারা যে টাকা চুরি করে নিয়েছে আর সর্বমোট আঠারো লক্ষ টাকার মতন আমার থেকে হাতায় নিয়েছে এই চক্রটা। ওরা একটা চক্র, আর এটা হলো আমার জেলখানার সার্টিফিকেট, দেখেন সুপার এবং জেলারের সই আছে। আমি কিরকম প্রকৃতির লোক ছিলাম এটাতে লেখা আছে। আপনি যে অভিযোগটা করলেন যে আমি বাণিজ্য করতাম, কোনটা ঠিক? আমি যদি খারাপ হইতাম তাহলে কি এই সার্টিফিকেটটা কি আমাকে দিত সরকার? জেলখানা মানে কি একটা সরকার না প্রশাসন? একটা পুলিশ অফিসার যদি কাউকে একটা সার্টিফিকেট দেয় তাহলে সেটা কি প্রশাসন না? সে সে সরকারের লোক না? সে সরকার না? তাহলে সরকার কি আমাকে এটা দিত? আমি যদি চুয়াল্লিশ বছর খারাপ কাজ করতাম বা খারাপ ছিলাম বা জেলখানা কাউকে মারধর করতাম তাহলে কি এই সার্টিফিকেটটা আমাকে দিত? দিত। আপনারা বহুত ইউটিউবার ওই মেয়েকে দিয়ে ব্লু ব্যাট খেলায় পারতেছেন না, ওই মেয়েটার সাথে কিভাবে কথা বলবেন, চেহারাটা একটু দেখবেন, শরীরে একটু হাত দিবেন, বুঝতে পারছেন নাকি? আমি আসতেছি, দাঁড়ান। দেখলাম তো আমি ওই দিন টিভিতে যে এই দেবে দাঁড়ান তো, আপনি দিকে সরেন তো, আমি তো দেখলাম, নিজে দেখলাম। এটা তো নাম দেন, আপনারা তো নাম দেন না। আপনারা যখন কোন ইউটিউবে আপনারা যখন চ্যানেলগুলি দেখান, লিসেন টু মি, আপনারা শোনেন, আমি কিন্তু ইন্টারমিডিয়েট পাস পাকিস্তান আমলে, বাংলাদেশ আমলে মনে ইন্টারমিডিয়েট পাস, পাকিস্তান আমলে আমি এসএসসি দিয়েছি, স্টার মার্ক চারটে আমি লেটার। আপনি কি মনে করতেছেন আমি সায়েন্সের ছাত্র? আপনারা ইউটিউবাররা, আমি বুঝতেছি এটা ভালো কথা, আপনি ব্যবসা করবেন, আপনি ভিউ বাড়বে, ভালো কথা করেন, কিন্তু অন্যায় ভাবে কেন? ন্যায়সঙ্গত ধরেন, যেমন আমার মতো ন্যায় একজন যদি দেখায় আপনাকে যে আপনি প্রমাণ দেন, আমরা আপনাকে তুলে ধরব, দেশবাসীকে আমরা জানাবো। এরকম প্রমাণ যদি কেউ দিতে পারে তার কাজ কাজ করবেন, আমি অ্যাকসেপ্টেড। এই জনগণ আপনারা আছেন, আমি কি মিথ্যা কথা বলতেছি না সত্য বলতেছি? ঠিক বলছি না ঠিক বলছি বলেন আপনারা? না না না, জনসভা করবে কেন? আপনারা যাই কি ব্যবহার করেন সেই ব্যবহারের ইয়া দিচ্ছি আপনাদেরকে। একটা মেয়ে বলতেছে দেড় ঘন্টা পর্যন্ত এনজয় করতো, সেটা আপনি জিজ্ঞেস করলেন না যে একটা মানুষ দেড় ঘন্টা এনজয় করে কিভাবে? আপনারা সেই প্রশ্ন আপনি আমাকে করতেছেন, আপনি কি মানুষ? সে অভিযোগ করলে কি আপনি এটা মানিয়ে নেবেন কেন? আপনি প্রশ্ন না করি। কোন সাংবাদিক, কোন সাংবাদিক আপনি, কোন ইয়ার চ্যানেলের দেখান তোমাকে, কোন চ্যানেল? প্রশ্নের মতো প্রশ্ন করবেন, উত্তর দিবেন।
ওনার মুখ থেকে এই কথাগুলো শোনার পরে আমি মনে করি প্রত্যেকটা মানুষ এখন থেকে সতর্ক হয়ে যাবেন। বিদেশে নেওয়ার প্রলোভন দেখিয়ে যেই সকল লোকগুলো আপনার সাথে সহবাস করতে চাচ্ছে, আপনার শরীরে হাত দিচ্ছে, তারা অবশ্যই ভালো নয়। আপনাকেও প্রলোভন দেখিয়েছে আর আপনিও সেই লোভে আসক্ত হয়ে তাকে গিয়ে বিয়ে করেছেন। আপনি জানেন উনি আপনার বাবার বয়সী, তারপরও আপনি বিয়ে করেছেন এবং আপনার মাও তার সাথে আপনাকে বিয়ে দিয়েছে শুধুমাত্র লোভে পড়ে। লোভে পাপ আর পাপে মৃত্যু, এই কথাটি আপনারা সবাই জানেন এবং সেটারই একটি প্রমাণ আপনারা পেয়েছেন। জল্লাদ শাহজাহান চেয়েছিল সে মেয়েটির সাথে সংসার করতে, ভুলিয়ে ভালিয়ে যেইভাবেই হোক না কেন তাকে তো বিয়ে করেছে। এর আগে কিন্তু অতীতে তিনি বিয়ে করেন, এটি হচ্ছে তার জীবনের প্রথম বউ।